এবার দেখেন আম্মা ফাতেমা দয়াল নবীর কাছে গেলেন। আমার নবী তো দুনিয়া থেকে চলে যাবে বাজান রে, আমার দয়াল নবী মায়ার নবী দুনিয়া থেকে ইন্তেকাল করবে বাজান রে, আমার আপনার জন্য কত কষ্ট করে গিয়েছে। ও আমার আহমদপুরের বাবারা, ভাইয়ারা, বন্ধুরা, অন্তরের মধ্যে আল্লাহর ভয় আনেন। অনেক নামাজ ছেড়ে দিয়েছেন বাজান, অনেক মানুষকে আঘাত করেছেন বাজান, অনেক জেনা করেছেন, অনেক মিথ্যা কথা বলেছেন। আজকের মাহফিল থেকে পরিবর্তন হওয়ার আশা বাজান বসে যান। দেখেন বাজান, মৃত্যু থেকে আমি আপনি বাঁচতে পারবো না। এখন দেখেন আমার নবী আম্মা ফাতেমাকে ডাক দিলেন। আম্মা ফাতেমা দয়াল নবীর কাছে গেলেন, ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলুন। এখন আমার দয়াল নবী আম্মা ফাতেমার কানে কানে বাজান দুইটা কথা বললেন। একটা কথা বলার পরে আম্মা ফাতেমা মুচকি হেসে দিলেন বাজান। আরেকটা কথা বলার পরে আম্মা ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন। ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষ, ওরে দুনিয়ার মানুষ, আল্লাহু আকবার কোন, ও দুনিয়ার মানুষ রে, জানুনি আমার নবী কি বলেছে? আমার দয়াল নবী মায়ার নবী বলেছে আমি নাকি জান্নাতি মহিলাদের সর্দারিনী। জোরে কোন মারহাবা। আমি নাকি জান্নাতি মহিলাদের সর্দারিনী। দ্বিতীয় কথা কি বলেছে জানুনি? নবীজি বলেছে আমার সাথে দয়াল নবীর সাথে 6 মাস পরে দেখা হবে। আম্মা ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে বাজান, দয়াল নবী দুনিয়ার মধ্যে আর থাকবে না। দেখেন কেন কথাটা বলতেছি বাজান, আমাকে আপনাকে বাজান দয়াল নবী ইন্তেকালের মুহূর্তে বলে না। এরে বাজান, ইমাম কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি বাজান শারহে বুখারী বাজান বুখারী শরীফের শরহ লিখেছেন, উনি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করতেছেন আমার দয়াল নবী মায়ার নবী ইন্তেকাল শয্যায় আমার নবী ডাক দিয়া কয়, ও আয়েশা, দরজাটা খুলে দাও। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবীজি হুজরা মুবারকে ইরে বাজান দরজা খোলা গেল, কয় আমার ভাই আজরাইল আসছে। হায় গায় হাউ মাউ করে সবাই কান্না শুরু করে দিল বাজান। আমার দয়াল নবী মায়ার নবী দুনিয়া থেকে চলে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে গেলেন। মনে রাখবেন, আজরাইল যখন আসবে বাজান, আমি আপনি পলায়ন করতে পারবো না বাজান। আমার আপনার জন্য আহমদপুরের জানাজার খাটিয়া চলে আসবে। এই যে জায়গা জমিন নিয়ে দ্বন্দ্ব বাজান, একজন আরেকজনকে জুলুম করছে, একজন আরেকজনকে মারছে, এই জায়গা জমিন পড়ে থাকবে, আমি আপনি দুনিয়ার মধ্যে থাকবো না। এখন দেখেন বাজান, আমার নবী ইন্তেকালের মুহূর্তে বাজান হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে আসলেন। ডাক দিয়া কয়, নবী গো, জোরে কান মারহাবা। ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহ আপনাকে ইখতিয়ার দিয়েছে। মারহাবা কোন। দুনিয়ার কোন মানুষকে ইখতিয়ার দেয় না, দুনিয়ার কোন পয়গম্বরকে ইখতিয়ার দেয় না। আজরাইল ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহ আপনাকে ইখতিয়ার দিয়েছে, আপনি চাইলে দুনিয়ার মধ্যে থাকতে পারবেন। ও মায়ার নবীজি, আপনি চাইলে আল্লাহর দিদারে যেতে পারবেন। জোরে কোন মারহাবা। আপনি চাইলে আল্লাহর দিদারে যেতে পারবেন। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী, জিন্দা নবী চোখের পানি ছেড়ে দিয়েছে বাজান। আমি কিতাবের মধ্যে পেলাম বাজান, দয়াল নবী আমাকে আপনাকে কত ভালোবাসে দেখেন। ইন্তেকালের মুহূর্তে দয়াল নবী আমাকে আপনাকে বলে না, ও যুবক ভাই, ও বাজান, আপনি কেমনে দয়াল নবীকে বলবেন, কেমনে দয়াল নবীকে আমার মতো বলবেন, কেমনে দয়াল নবীকে পচা গলা বলবেন? আমার নবীজি ইন্তেকালের মুহূর্তে কয়, আজরাইল রে, তুমি একটু দাঁড়াও, আমার ভাই জিব্রাইল আসতেছে বাজান। হযরত জিব্রাইল আমিন সাথে সাথে আমার নবীর দরবারে হাজির। ডাক দিয়া কয়, নবী গো, মারহাবা কোন। ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, হযরতে জিবরাইল আমিনের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আমার নবীজির বাজান চেহারা মোবারকের বাজান চোখ মোবারক দিয়ে, আমার দয়াল নবীজির চোখ মোবারক দিয়ে টপ টপ করে পানি পড়ছে বাজান। হায় হায়, জিবরাইল আমিন কান্না করছে। আমার নবী কয়, জিবরাইল কেন কান্না করো? জিবরাইল আমিন ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনি যে দুনিয়া থেকে চলে যাবেন, আমি এতদিন পর্যন্ত আপনার কাছে ওহী নিয়ে আসছি নবী গো, আপনার দরবারে হাজির হয়েছি নবী গো, আপনি যখন চলে যাবেন আমি কার কাছে ওহী নিয়ে আসবো? আমার নবী কয়, জিবরাইল টেনশন করো না, তোমার সাথে আমার দেখা হবে। আরো জোরে বলেন, দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ। এখন দেখেন বাজান, জিব্রাইল আমিন চোখের পানি মুছলেন বাজান। আমার নবী কয়, জিব্রাইল রে, কেঁদো না কেঁদো না। কয়, জানুনি তোমাকে কেন ডাক দিয়েছি? জিব্রাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি বলেন, আমি আপনার কথা এক্ষুনি আল্লাহর দরবারে পৌঁছাবো। বাজান রে, আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল রে, আমি যদি দুনিয়া থেকে চলে যাই আহমদপুরের উম্মতের কি হবে? আমি যদি দুনিয়া থেকে চলে যাই ওয়ারুকের উম্মতের কি হবে? আমি যদি দুনিয়া থেকে চলে যাই শাহরাস্তির উম্মতের কি হবে? আমি যদি দুনিয়া থেকে চলে যাই চাঁদপুরের উম্মতের কি হবে? তার মানে কি বাজান, দেখবেন বাজান, আমাদের সমাজে এমনও মানুষ আছে বাজান, এক ওয়াক্ত নামাজ পড়লে আর এক ওয়াক্ত পড়ে না। এমনও মানুষ আছে বাজান সাপ্তাহিক মুসল্লি, এমনও মানুষ আছে বাজান ঈদের নামাজের মুসল্লি। কথা কয় না, কথা কয় না বাজান। বাজান রে, নামাজের কথা ভুলে গিয়েছে, আল্লাহর কথা ভুলে গিয়েছে, দুনিয়ার সম্পদ নিয়ে মত্ত, দুনিয়ার নারী নিয়ে মত্ত, বাজান দুনিয়ার মুখী হয়ে গেছে। ওই যে টেনশন নাই, চিন্তা নাই, ওই অন্ধকার কবরে তো আমি আপনি চলে যাব বাজান। একটু টেনশন করেন, চোখটা বন্ধ করে একটু মোরাকাবা করেন বাজান। এই যে এত লক্ষ লক্ষ টাকা খরচ করে বাড়ি করেছেন, এই যে আপনি প্রবাস জীবনে কাটিয়েছেন 40 বছর 50 বছর, টাকা দিয়ে বাজান জমি কিনেছেন বাজান, আপনি আপনার বাজান স্ত্রীর সাথে থাকছেন, আপনার সন্তানের সাথে থাকছেন, আপনার বাবার সাথে থাকছেন, আপনার মায়ের সাথে থাকছেন। ডাক দিয়া কই বাজান, আপনারা সবাই বলেন তো বাজান, এই সব কিছু আপনার আপন হবে নি? হাত তুলে কোন হবে?